আজ সব লাল আর লাল, কারণ আমি লাল পরে আছি, হাতে নিয়ে আছি লাল রঙের একটা কালেকশন। তোমরা বিশ্বাস করো, এক ঘন্টার মধ্যে তোমরা আমাকে আগের বার এই ডিজাইনটা যা পরিমাণে ভালোবাসা দিয়েছো, আমি সেই ভালোবাসা সবার রাখতে পারিনি। তো সেই জন্য আমি সেই ভালোবাসা আবার পাওয়ার জন্য আমি সেই কালেকশনটা আবার রিস্টক করে ফেলেছি। মানে তোমাদের সেই মোমবাটিকের কালেকশনটা তোমাদের আবার আগের দিনও যেই ব্যাপারটা আমি বলেছি, আজকেও সেই গল্পটাই আমি বলছি যে এটাকে প্লিজ কেউ মলমল বাটিক ভাববে না। এটা শাড়িটার যে মানে মর্যাদা দিতে পারবে তারাই বুকিং করো, কারণ এই শাড়িটা আলাদাই টাইপের একটা শাড়ি। পিওর যে মোমবাটিক হয় এক্স্যাক্টলি সেই শাড়িটা তোমাদের দেখাচ্ছি। আমার কথাগুলো ভালোভাবে শুনে নেবে। তোমরা অনেকেই ভাবতে পারো এ মা এরকম তো হাটে ঘাটে তিনশো টাকা সাড়ে তিনশো টাকায় বিক্রি হচ্ছে, তোমার কাছে কেন এই দামটা? তাদেরকে বলতে চাইছি যেই কোয়ালিটিটা আমি এখন দিচ্ছি, যেই শাড়িটা আমি এখন দিচ্ছি, এটার ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইসই রয়েছে সাতশো থেকে আটশো টাকা। আজকে আমি সেই কালেকশনটা তোমাদের কাছে প্রেজেন্ট করছি। সো ফুল শাড়িটা দেখো, এত সুন্দর যেটা দেখছো এটা কিন্তু আঁচলটা যাচ্ছে। আজকে ভিডিওটা ভেবেছিলাম আগের দিনের ভিডিওটা শেয়ার করে দেবো, কিন্তু মানে পরে দেখলাম নতুন নতুন কালার ঢুকেছে, সো সেই জন্য আমাকে আবার ভিডিও করতে হচ্ছে। প্রথমেই বলে দিই, এই যেটা দেখলে এটা কিন্তু আঁচলটা, ঠিক আছে, এটা পুরোটাই কিন্তু আঁচল যাচ্ছে। শাড়িটার যে কোয়ালিটি অবভিয়াসলি আমি নিয়ে নিয়েছি একটা শাড়ি, আমার মাকেও একটা গিফট করেছি, কারণ এত সুন্দর কোয়ালিটি সত্যি বলছি আমি পরবর্তীকালে আর পাবো কিনা কোনো গ্যারান্টি নেই। সো এই জন্য এটা আঁচল যাচ্ছে, আর এটা আছে তোমাদের শাড়িটার বডি পোর্শনটা, টোটাল বডিটাতেই তোমাদের এইরকমই কাজ যাচ্ছে। ভীষণ ভীষণ সফটি একটা কালেকশন, তোমরা যেখানে খুশি পরে ঘুরতে পারো, কোনো প্রবলেম নেই। শাড়িটা পরে সারাদিন ঘোরো, মনে হবে কোনো শাড়ি পরে নি, নর্মাল এক মানে কি যে শাড়ি আমি বলে বোঝাতে পারছি না কোয়ালিটি। মানে আমি বলছি না যে এটা এই প্রিন্ট তোমরা লিলেনও পাবে, নর্মাল প্রিন্ট, ঠিক আছে, বাট প্লিজ এটা লিলেন ভাববে না। আর একটা কথা বলি, ডিজাইন কিন্তু কেউ সেম পাচ্ছ না, ডিজাইন কিন্তু তোমাদের অবশ্যই ডিফারেন্ট থাকবে, শুধু কালার সেম পাবে, যে যেই কালারটা বুকিং করবে সেই কালারটাই পাবে। আবার বলে দিই, মোমবাটি কোয়ালিটি আছে, পিওর মোমবাটি, ঠিক আছে, কোনো রকম ভেজাল এর মধ্যে নেই, পিওর বাই পিওরই যাচ্ছে। চলো এটা সেই সেম আঁচলটা বিশাল বড়, আঁচলটা বিশাল বড়, আর পুরো শাড়িটাতে এরকমই প্রিন্ট। জাস্ট কালারটা দেখে নাও, সব আলাদা আলাদা প্রিন্ট দেখাবো, আলাদা আলাদা কালার দেখাবো, যার যেই কালারটা ভালো লাগবে সেটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, অ্যান্ড পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্টটা ডান করবে। আরেকটা কথা বলে দিই, পার্সেল হাতে পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, আর বুকিং করার সময় হাতে সময় নিয়ে বুকিং করবে। আসাম, ত্রিপুরা আর আর কোন জায়গাটা বলেছিল জানো? আসাম ত্রিপুরার সাইডে, তাই তো? হ্যাঁ, আসাম ত্রিপুরার সাইডেই কিন্তু তোমাদের হাতে মিনিমাম দশ থেকে কুড়ি দিন হাতে সময় নিয়ে হাতে মানে পার্সেল বুকিং করতে হবে, শাড়ি বুকিং করতে হবে, কারণ ওখানে কিন্তু এখন প্রচন্ড দেরি করে পার্সেল যাচ্ছে, ঠিক আছে। মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে সবাই একটু হাতে সময় নিয়ে বুকিং করবে, আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে minimum ten to twelve days এর মধ্যে তোমরা শাড়ি পেয়ে যাবে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এই কালারটা না ভীষণ ইউনিক একটা কালার, আমি তোমাদের দেখাচ্ছি আঁচল, মানে আঁচলটা জাস্ট দেখে নাও, তারপরে তোমাদের দেখাচ্ছি বডিটা। আমি জানি না এই শাড়ি কালারটা মানে প্রচুর এসছে কিনা, আমাকে এখানে ভিডিও করতে দিয়েছে তো আমি ভিডিও করে দিচ্ছি। জাস্ট কালারটা দেখো, <laughs> মানে তিনটে কালার মিক্স করা, একদম বললাম না আনকমন কালার এসেছে, তাই আমাকে আবার ভিডিওটা করতে হয়েছে। তো সবাইকে একটাই বারবার বলবো, অপশন দিয়ে বুকিং করবে, একটা কালারের উপর ঝেপে পড়বে না, কারণ এই কালেকশন সত্যি বলছি পাবে না সবাই, ঠিক আছে। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হলো তোমরা প্লিজ এগুলো কালার একটু অফ, মানে কি বলতো, কালার গুলো ভেবেচিন্তে বুকিং করবে, কারণ অনেকে কি করছো বুকিং করার সময় তাড়াহুড়ো করে বুকিং করছো, দিয়ে পরে বলছো দিদি আমি এই কালারটা নেবো না, আমি ওইটা নেবো, তারপরে না না থাক দিদি তাহলে দিতেই হবে না, যখন আমরা বলছি তাহলে আগে থেকে বুকিং করার আগে ভেবেচিন্তে বুকিং করবে, ঠিক আছে? কারণ এইসব কালেকশন মানুষ নেওয়ার জন্য পাগল। তোমরা রীতিমতো আগের দিন জানো যে ম্যাক্সিমাম মানুষ, মানে আমার যা ভিউয়ার্স হয়েছিল এক দেড় লাখের মধ্যে ভিউয়ার্স হয়ে গেছিল, ম্যাক্সিমাম মানুষ সোল্ড, মানে পঞ্চাশ মিনিটও যায়নি শাড়িটা সোল্ড আউট হয়ে গেছে। আর তোমরা জানো আমি কম স্টকও আনি না, তাহলে ওই স্টকের মধ্যে সোল্ড আউট হয়ে গেছে মানে কত বুকিং এসছে, ঠিক আছে? তো চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, আর একদম মেরুন কালারের মধ্যে চলে আছে। ওয়াও দেখতে, ওয়াও। আর উইদাউট ব্লাউজ পিস, বারবার বলি হ্যাঁ, একদম এগুলো ব্লাউজ পিস পাবে না, পিওর মোমবাটিকে যাচ্ছে, কোনো রকম ব্লাউজ পিস থাকবে না। শাড়িটা এত মানে আমি যতবার ভিডিও করছি ততবারই আমি প্রেমে পড়ে যাচ্ছি, because এই কোয়ালিটিটা সিল্ক অবভিয়াসলি ভালো, বাট সিল্কের থেকেও যদি মানে আমি বলি যে সিল্কের পর যদি কোনো কোয়ালিটি হয় তাহলে আমি এই মোমবাটিকটা বলবো। এগুলো কোনো রকম বাইরের কালেকশন, এগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই কালেকশন। সো এই কালেকশনটার সাথে সত্যি বলছি ঘ্যামা দেখতে লাগে। Just now booking, just take screenshot for booking, চট জলদি বুকিং করে নেবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই হট পিঙ্কের সাথে, মানে আমাদের যে বলতে পারো এই কালারটা খুবই কমন কালার, বাট খুবই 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 ভালো কালার। আচ্ছা এগুলো কিন্তু কোনো মানে ইয়ে ভাববে না, এই শাড়িরই পাড়ের কালার এখানেও পড়ে, বাটিক প্রিন্টে যায় বাটিকের কালার এরকমই কিন্তু হয়, ঠিক আছে? এটা আবার কেউ খারাপ ভেবে নেবে না, আমি এই জিনিসটা বললাম। এটা থাকে কিছু শাড়ি, মানে সব শাড়িতেই তোমার মধ্যে মধ্যে অল্প অল্প থাকে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই এক কালারের মধ্যে, মানে কফি পার্পেল। আগে একটা কফি পার্পেল দেখেছি, বাট ওটা এটা ডিফারেন্ট রয়েছে, সেই জন্য দেখিয়ে দিলাম। এই যাচ্ছে কালার। আর সবাইকে আবার বলি, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, বারবার এই কথাটা বলা হচ্ছে, ওকে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে। এই বাবা এই কালারটা দারুণ তো, কেন দারুণ বলছি জানো? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কালারটা, দেখেছিস এই কালারটা? প্রথম দেখলাম, সিরিয়াসলি প্রথম দেখলাম, ঠিক আছে? একদম আনকমন, আমি জানি না এই কালারটা আর আছে কিনা, ঠিক আছে? আর একটা কথা বলে দিই, আহ প্রচুর কালার এসছে তো, যে কটা কালার ভিডিওতে দেখিয়ে দিলাম ভালো করে, যদি এরপরও কোনো কালার বেঁচে যায় তাহলে যারা সোল শুনবে তাদের অপশন দিয়ে দেবে, তাদের যদি ওর মধ্যে কিছু পছন্দ হয় অবভিয়াসলি নিয়ে নিতে পারবে, ঠিক আছে? যদি অন্য কালার থাকে তো আমি নিজেও জানি না আছে কিনা, আমি জাস্ট এক্সট্রা তোমাদের বলে রাখলাম। আর এক মানে এই শাড়িগুলো একটা শিপিং এ দুটো করে চলে যাবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupees, West বেঙ্গলের বাইরে হলে আশি টাকা শিপিং চার্জ, একটা শিপিং এ দুটো করে পাবে। তো অবশ্যই আবার বলবো হাতে সময় নিয়ে বুকিং করবে, কারণ এত সুন্দর কালেকশনে এত সুন্দর শাড়ি, মানে মাধুর্য আলাদাই একটা মাধুর্য, মানে এই শাড়ির সাথে কোনো শাড়ি গোলাবে না। আমরা এগুলো গরম শীত গ্রীষ্ম মানে সব সময় মানে সব সময় পরতে পারি, এরকম একটা কালেকশন। তো চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এই যে এই সরি এই মাত্র দেখালাম আমি, দেখো ভুলভাল বকছি। এই যাচ্ছে কালারটা, আগে একটা কফি কালার দেখালাম, এটা এটা একটু হালকা, ওটা একটু লাইট আর ডার্ক। এই কালারটা একটু তোমাদের সেই নস্যি নস্যি টাইপের যে কালারটা, এক্স্যাক্টলি সেই কালারটা এসএস নিয়ে বুকিং করো। চলো এবার দামটা বলে দিই। দাম যাচ্ছে শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। এটা বেস্ট কোয়ালিটি, আবার বলে দিই এর থেকে ভালো কোয়ালিটি হয় না। তো দাম যাচ্ছে শুধুমাত্র four twenty five rupees plus shipping, চারশো পঁচিশ টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আশি টাকা মানে শিপিং চার্জেস। এক কেজিতে দুটো করে চলবে। আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।